এই বলটা পেলাম না।
বাংলাদেশ দলে পেসারদের রমরমা যুগ চলছে। তাসকিন, শরীফুল, হাসান মাহমুদ, তানজিম সাকিব, এবাদত, খালেদ রাজা, মুশফিক হাসান, মুস্তাফিজরা নিয়মিত মুখ। তবে গতির কথা আসলে তাসকিন, এবাদতের সঙ্গে আসবে নাহিদ রানার নাম। জাতীয় দলে সাদা পোশাকে 5 উইকেট, পরে প্রিমিয়ার লিগ ওয়ানডে খেলতে নেমে শাইন পুকুরের হয়ে 4 ম্যাচে 13 উইকেট। নাহিদ রানাকে তাসকিন এবাদতদের মতো চতুর বানাতে নিরলস কাজ করে যাচ্ছেন বিসিবির কোচ তালহা জুবায়ের, যিনি খেলোয়াড়ি জীবনে এক্সপ্রেস বোলার ছিলেন, 140-এ নিয়মিত বল করতেন। কিংবদন্তি Caribbean fast bowler sir Andy Roberts একবার বাংলাদেশে এসে মাশরাফি আর তালহা জুবায়েরকে দিয়েছিলেন এক্সেপশনাল বোলারের সার্টিফিকেট। 140-145 কিলোমিটার গতির গুড লেন্থে পড়া তালহার ডেলিভারিগুলো ছিল ব্যাটসম্যানদের জন্য রীতিমতো আতঙ্কের নাম।
দাঁড়া দিছে না, এরা দিতে উচিত ছিল রাকিবুলের।
তাই তো নাহিদ রানা সহ পেসার মুগ্ধদের তৈরি করছেন, ধার বাড়াচ্ছেন। বুধবার একাডেমি মাঠে দেখা গেল নাহিদ রানাকে টায়ার থেরাপিতে ট্রেনিং করাতে। স্টাম্প করিডোরে কিভাবে আটোসাটো বোলিং করতে হয়, ইনসুইং আউটসুইংয়ের শার্পনেস আনাটায় জোর দিচ্ছিলেন রানাকে।
পাইছে কি?
গুড লেন্থে বল পড়লে বাহবাও দিতে দেরি করেননি। একজন জেনুইন ফাস্ট বোলার হওয়ার জন্য যে দৈহিক গড়ন, শারীরিক সক্ষমতা ও ফিটনেস লাগে, পুরোটাই আছে নাহিদ রানার। এখন থেকে নিয়মিত দেখা যাবে নাহিদ রানাকে। তার জন্য অ্যালান ডোনাল্ডের সেশনটা হলে আরও ভালো হতো। সাউথ আফ্রিকান লিজেন্ড যে একটা পুরোদস্তুর টাইগার পেস ইউনিট গড়ে গেছেন। নাহিদ রানাও আপকামিং স্টার ওই গ্রুপের।
এই সালমান এই কাজটি
তারা শানিত হলে বাংলার ক্রিকেটের জন্যই বড় লাভ। লাল বল তো হাতে তুলে নিলেন, পারফরমেন্স করতে থাকলে সাদা বলেও নিয়মিত হয়ে যাবেন খুব দ্রুতই।
কয়
জাতীয় দলে এখন প্রচুর ফাস্ট বোলার চাই, প্রত্যেককেই ওয়ার্কলোড ভাগ করে দেওয়া আছে। তাসকিন ওয়ার্কলোড অনুযায়ী খেলেন, শরীফুলরা ওয়ার্কলোড অনুযায়ী খেলেন। সাধারণত পেসারদের ক্যারিয়ার লম্বা হয় না, তাই পেসারদের ক্যারিয়ার লম্বা করতে, ইনজুরি মুক্ত রাখতে বিশ্ব ক্রিকেটের সকল বোর্ডই ওয়ার্কলোড ম্যানেজমেন্টের আওতায় পেসারদের যত্ন নিচ্ছেন।
মানে বিষয়টা অদ্ভুত না? আমার নবু কতটুকু হয়েছে ওসলা তো।
প্রচুর খেলা, সবসময় ফিটনেস ঠিক থাকতে হবে, তাই তো বিশ্রাম দিয়ে ম্যাচ বাই ম্যাচ পরিকল্পনা করে, অ্যানালাইসিস করে, ফিটনেস সামর্থ্য বুঝে শুনে তারপর ম্যানেজমেন্ট সিদ্ধান্ত নিচ্ছে পেসারদের জন্য।